Hello friends, welcome to our YouTube channel Das Informative. আজকের ভিডিওতে আলোচনা করব এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের তরফ থেকে সিএইচএসএল অর্থাৎ Combined Higher Secondary Level Examination যে টায়ার 1 এক্সাম হতে চলেছে বন্ধুরা, ঠিক আছে, তার অ্যাপ্লিকেশন স্ট্যাটাস নিয়ে আমরা আলোচনা করব। তোমরা যদি আবেদন করে থাকো তাহলে তোমরা সকলে কিন্তু অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করতে পারবে। তোমরা সকলে জানো বন্ধুরা যে আমাদের কিন্তু টায়ার 1 এক্সামের জন্য স্লট বুকিং করতে হয়েছিল এর আগে। তোমরা যারা যারা স্লট বুকিং করেছো তোমরা অ্যাপ্লিকেশন স্ট্যাটাস কিন্তু এখন থেকে চেক করতে পারবে, ঠিক আছে। তো আমরা অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি, তোমরা যদি নিচের দিকে একটু স্ক্রল করো বন্ধুরা, এখানে নোটিশ বোর্ডের মধ্যে তোমরা সবার ওপরে আজকের ডেট দেখতে পারবে, Combined Higher Secondary Level Examination 2025 tier 1 information regarding city of examination, ঠিক আছে। অর্থাৎ যে এক্সাম সিটি রয়েছে তার স্ট্যাটাস কিন্তু এখন প্রকাশিত করা হয়েছে। তোমরা এখন চেক করে নিতে পারবে যে তোমাদের এক্সাম ডেট কবে রয়েছে আর তোমরা যে হিসেবে স্লট বুকিং করেছিলে, ঠিক আছে, বা তোমাদের এক্সাম সিটি কোথায় রয়েছে সেটা কিন্তু চেক আউট করতে পারবে। তো এখানে তোমরা নোটিশে ক্লিক করে ডাউনলোড করে এটা চেক আউট করে নিতে পারো। তো প্রথমত আমি তোমাদের একটু দেখিয়ে দিই যে কীভাবে তোমরা application status exam city date check করতে পারবে, ঠিক আছে। তো আমি স্টেপ বাই স্টেপ প্রসেসটা প্রথমে তোমাদের দেখিয়ে দিই। তো প্রথমত আমাদের এখানে লগ ইন করতে হবে, ঠিক আছে। যে লগ ইন রেজিস্টার অপশনটি দেওয়া রয়েছে ডান দিকে সবার উপরে, তো এখানে ক্লিক করবে। যখনই ক্লিক করবে বন্ধুরা, এখানে আমাদের লগ ইন করতে হবে। তো যে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে, পাসওয়ার্ড, ক্যাপচা কোড বসিয়ে আমাদের কিন্তু নিচের দিকে এখানে লগ ইন অপশনে ক্লিক করতে হবে। লগ ইন করার পর বন্ধুরা আমাদের সামনে ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। তো একটু নিচের দিকে স্ক্রল করবে তোমরা এখানে যেমনটা দেখতে পাচ্ছ বাঁদিকে এডমিশন সার্টিফিকেট, এখানে লেখাই রয়েছে যে CHSL exam 2025 admission certificate know your city is live, ঠিক আছে। তো এখানে আমাদের ক্লিক করতে হবে প্রথমত। তো এখানে ক্লিক করে দেবে তোমরা। এরপর এখানে আমাদের প্রথমত এক্সামের নাম সিলেক্ট করতে হবে। তো যখনই ক্লিক করবে এখানে CHSL exam চলে আসবে। তারপর বন্ধু এখানে এক্সামিনেশন ইয়ার, তো এখানে ক্লিক করে 2025 যে ইয়ার রয়েছে সেটা সিলেক্ট করে আমাদের এখানে চেক স্ট্যাটাসে কিন্তু ক্লিক করতে হবে, ঠিক আছে। তো আমি তোমাদের সামনে ক্লিক করে দেখাচ্ছি। বন্ধুরা যেমনটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু অ্যাপ্লিকেশন স্ট্যাটাস শো হচ্ছে। তো এখানে তোমাদের প্রথমত নাম, তারপর ফাদার্স নেম, রেজিস্ট্রেশন নাম্বার এবং এক্সাম ডেট কবে রয়েছে সেটা চেক করতে পারবে, ঠিক আছে বন্ধুরা। তোমরা যখন স্লট বুকিং করেছিলে, যে এক্সাম ডেট তোমরা চুজ করেছিলে, যদি সেটা অ্যাভেলেবেল থাকে তো সেক্ষেত্রে তোমাদের সেই এক্সাম ডেটে কিন্তু তোমাদের এক্সামটা হবে। যেমনটা আমি চুজ করেছিলাম এখানে দেখতে পাচ্ছ যেমনটা 21/11/2025, ঠিক আছে। তো সেই হিসেবে কিন্তু সেখানে একজ্যাক্ট যে এক্সাম ডেট স্লট বুকিং করা হয়েছিল সেটাই এসেছে। এবং এখানে যে এক্সাম সিটি তোমরা চেক আউট করতে পারবে, তোমাদের এক্সাম সেন্টার কোন সিটিতে রয়েছে, আপাতত সেই এক্সাম সিটিটা শো হবে এবং স্ট্যাটাস লেখা থাকবে অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্টেড, ঠিক আছে। তো বন্ধুরা এখন তোমরা শুধুমাত্র এক্সাম ডেট, এক্সাম সিটি এগুলো চেক করতে পারবে। এবং বন্ধুরা তোমরা জানোই যে এক্সাম ডেটের কয়েকদিন আগে কিন্তু তোমরা admit card download করতে পারবে, ঠিক আছে। তো যখন admit card প্রকাশিত হয়ে যাবে তখন আমি এর উপর ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই তোমরা এরকমভাবে স্টেপ বাই স্টেপ আপাতত তোমাদের এক্সাম সিটি, এক্সাম ডেট এগুলো তোমরা চেক আউট করে নিতে পারো, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমরা কীভাবে চেক আউট করবে। এখন আমি তোমাদের একটু দেখিয়ে দিই মানে কী বলা হয়েছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সে অফিসিয়াল নোটিশ যা প্রকাশিত করা হয়েছে, ঠিক আছে। এখানে বলে দেওয়া হয়েছে যে CHSL exam 2025 tier 1, যেটা তোমাদের আপাতত সিটি ইনফরমেশান নিয়ে এটা প্রকাশিত করা হয়েছে। তো এরপর এখানে তোমরা যদি লক্ষ্য করো, এখানে বলা হয়েছে বন্ধুরা তোমরা এই সমস্ত এগুলো অবশ্যই পড়ে নিতে পারো, চেক আউট করে নিতে পারো তোমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে। দেখতে পাচ্ছ এখানে আজকের ডেটের কথা বলা হয়েছে যে আজকে থেকে এগুলো চেক আউট করা যাবে, এক্সাম সিটি যেগুলো স্লট বুকিং করা হয়েছিল, ঠিক আছে। তো এরপর যদি একটু আমরা নিচের দিকে চলে আসি, তোমরা এই সমস্তগুলো পড়ে নিতে পারো যে এখানে শিফট, তারপর ডেট, এগুলোর চেঞ্জের নিয়ে কী কী বলা হয়েছে এগুলো দেখে নিতে পারো একটু। তো আমি তোমাদের জাস্ট একটু বলে দিই এগুলো নিয়ে। তো এখানে বলা হয়েছে বন্ধুরা যে যে সমস্ত ক্যান্ডিডেটরা এক্সাম সিটি বা স্লট বুকিং করেনি, ঠিক আছে, তো তাদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে যে 8/11/2025 থেকে তাদের এখানে ফিডব্যাক পোর্টাল ওয়েবসাইটের মাধ্যমে সেখান থেকে তোমরা চেক আউট করে নিতে পারবে। এবং এখানে বলা হয়েছে যে the commission may reallocate such candidates, তো যে সমস্ত ক্যান্ডিডেটরা স্লট বুকিং করেনি তো সেক্ষেত্রে যদি স্লট অ্যাভেলেবেল থাকে সেক্ষেত্রে অবশ্যই তাদের কিন্তু রিঅ্যালোকেট করা হবে, ঠিক আছে। তো এই সমস্ত ইনফরমেশন এখানে দেওয়া রয়েছে, তোমরা চাইলে এগুলো একটু দেখে নিতে পারো এক এক করে, ঠিক আছে। আমি আর বিশেষ সেরকম কিছু আলোচনা করলাম না, তোমরা অবশ্যই লগ ইন করে প্রথমত তোমাদের এক্সাম আর ডেট সিটি এগুলো ইনফরমেশনগুলো চেক আউট করে নিতে পারো বন্ধুরা, ঠিক আছে। তো এই হচ্ছে আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।